আওয়ামী লীগ আমলে যখন আমরা শ্রমিক অধিকারের পক্ষে নামতাম তখন বলা হতো এরা বিএনপি জামাত, এবং তারপর তাদেরকে আক্রান্ত করা হতো। এখন একই জিনিস চলছে, এখন নামলে বলা হচ্ছে আপনি আওয়ামী লীগের দালাল, আপনি আওয়ামী লীগের দোসর। কিন্তু বিষয়টা হচ্ছে যেই মালিকদের হাতে দেশের ক্ষমতা ছিল তখন, সেই মালিকদের হাতে এখনো দেশের ক্ষমতা। তো আমাদের মধ্যে যাদের মনে হয়েছে যে তারা এখন ক্ষমতার হালুয়া রুটি খাইতে চায়, তারা উপদেষ্টা হয়ে গেছে, তারা নতুন রাজনৈতিক দল বানাইছে, তা সেই রাজনৈতিক দলের সাথে আবার শ্রমিকদের কোনো সম্পৃক্ততা নাই, তো তারা তাদের মতো করে করতেছে। কিন্তু যারা আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে না, আমরা আগেও জনগণের জন্য লড়তাম, এখনো জনগণের জন্য লড়বো, তাদের যে রাজপথের ঠিকানা সেই রাজপথেই ঠিকানা আছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে গণ অভ্যুত্থানে যেই সকল শক্তি একত্র হয়ে আজকে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, তার একটা বড় অংশকে ইচ্ছা করে গণ অভ্যুত্থানের বাইরে, মানে পরবর্তী যে সরকার গঠন প্রক্রিয়া এবং রাষ্ট্রের যে কাঠামো তার বাইরে রাখা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যখন আদিবাসীরা নিজেদের সাংবিধানিক অধিকারের দাবিতে রাস্তায় নেমেছে তখন তাদের উপর আক্রমণ হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যখন নারীবাদীরা বা অন্যান্য নারী, সাধারণ নারীরা তাদের যে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে তাদের যে লড়াই, সে লড়াইয়ে নেমেছে, তখন তাদেরকে রাস্তায় মার খেতে হয়েছে। আপনারা দেখেছেন যখন শ্রমিকরা বারবার তাদের অধিকারের দাবিতে, তাদের একদম ন্যায্যতম অধিকার, তাদের যে বেতন, বকেয়া বেতন, সেগুলো শোধের দাবিতে রাস্তায় নেমেছে, তখন তাদের উপর আক্রমণ হয়েছে। কাজে আমরা স্পষ্টত বুঝতে পারছি এই সরকার কাদের না, এই সরকার শ্রমিকের না, এই সরকার নারীর না, এই সরকার আদিবাসীর না, এই সরকার কোনো প্রান্তিক জনগোষ্ঠীর না। এখন সে কথা তো আওয়ামী লীগ সরকারও বলেছিল যে তারা সাধারণ জনগণের, তারা হচ্ছে সকলের সাথে মিলে কাজ করবে, তারা সকলের অধিকার নিশ্চিত করবে। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পেয়েছি? আমরা বুঝতে পারছি যে ইন্টারিমও আসলে সেই দিকে যাচ্ছে, ইন্টারিমও ক্রমাগত একটা ফ্যাসিস্ট চরিত্র ধারণ করছে। আজকে আমরা যখন কথা বলছি তখন বাংলাদেশ বিপ্লবী ছাত্র মৈত্রী, দুঃখিত বাংলাদেশ বললাম, বিপ্লবী ছাত্র মৈত্রী সভাপতি দিলীপ রায়, তিনি এই মুহূর্তে শাহবাগে থানায় অবস্থান করছেন। কেন? কারণ তিনি শ্রমিকদের এই ন্যায্য আন্দোলনের সঙ্গে গিয়েছিলেন এবং সেখানে তিনি পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছেন। আমি নিজে, আমার বিরুদ্ধে মামলা চলছে। কেন? ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইয়ে আমরা যখন পুলিশে পুলিশের সঙ্গে ব্যারিক পুলিশ ব্যারিকেড দেয় ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে, তখন পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে, লাঠিচার্জ করেছে, করে আমি মামলা দিয়েছে। তো সারা দেশে তো এই চলছে, সারা দেশে যেখানেই যে কোনো ন্যায়সঙ্গত অধিকারের প্রশ্নে নামছে তাকে আওয়ামী লীগের দোসর, তাকে ফ্যাসিস্টের দোসর ইত্যাদি ইত্যাদি বলে ট্যাগ করে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার নাম করে তাদেরকে হচ্ছে কারারুদ্ধ করা হচ্ছে, তাদেরকে মামলা দেওয়া হচ্ছে, তাদের উপর নিপীড়ন করা হচ্ছে। আপনারা মনে করে দেখুন আওয়ামী লীগ আমলেও একই জিনিস হতো। আওয়ামী লীগ আমলে যখন আমরা শ্রমিক অধিকারের পক্ষে নামতাম তখন বলা হতো এরা বিএনপি জামাত, এবং তারপর তাদেরকে আক্রান্ত করা হতো। এখন একই জিনিস চলছে, এখন নামলে বলা হচ্ছে আপনি আওয়ামী লীগের দালাল, আপনি আওয়ামী লীগের দোসর। কিন্তু বিষয়টা হচ্ছে যেই মালিকদের হাতে দেশের ক্ষমতা ছিল তখন, সেই মালিকদের হাতে এখনো দেশের ক্ষমতা, এখনো আপনার এই বসুন্ধরা গ্রুপের হাতে দেশের ক্ষমতা, এখনো বড় বড় পুঁজিপতিদের হাতে দেশের ক্ষমতা। কাজে দলের নামটা খালি বদলে গেছে, কিন্তু যেই মালিক শ্রেণীর হাতে ক্ষমতা ছিল, ক্ষমতা কিন্তু এখনো সেই মালিক শ্রেণীর হাতে কুক্ষিগত। ধরি তাহলে তিনটা গণ অভ্যুত্থান করছে গত পঞ্চাশ বছরে, কিন্তু বারবার তাকে রাষ্ট্র ক্ষমতায় কোনো হিস্সা দেওয়া হয় নাই। তো এখন একই জিনিস হচ্ছে। খুব সহজ ছিল, আমাদের মধ্যে যাদের মনে হয়েছে যে তারা এখন ক্ষমতার হালুয়া রুটি খাইতে চায়, তারা উপদেষ্টা হয়ে গেছে, তারা নতুন রাজনৈতিক দল বানাইছে, তা সেই রাজনৈতিক দলের সাথে আবার শ্রমিকদের কোনো সম্পৃক্ততা নাই, তো তারা তাদের মতো করে করতেছে। কিন্তু যারা আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে না, আমরা আগেও জনগণের জন্য লড়তাম, এখনো জনগণের জন্য লড়বো, তাদের যে রাজপথের ঠিকানা সেই রাজপথেই ঠিকানা আছে। এটাই বাংলাদেশের নিয়তি।